বন্ধুরা, আমি তেলটা সাইকে এই যে বয়মে ঢালিয়ে নিছি বন্ধুরা, একটু ঠান্ডা করে নিছি, ঠান্ডা করে তারপর তেলটা সাইকে বয়মে নিছি। দেখেন কি সুন্দর কালার আসছে বন্ধুরা, আর সেই রকম সেন্ট, মাথায় নেওয়ার থেকে খেতেই বেশি ভালো লাগবে মনে হয়। আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি নারকেলের দুধ নিয়েছি, চারটে নারকেল কুড়িয়ে হালকা গরম পানি দিয়ে নারকেলের দুধটা বের করে কাপড় দিয়ে সেঁকে নিয়েছি। এখন এই দুধটা আমি জ্বালাচ্ছি, দেখেন দুধটা কত গাঢ়। দুধটা জ্বালাইয়ে পুরোটা শুকায় নেব। শুকানোর পরে কি হবে বন্ধুরা, নারকেলের তেল বের হবে। নারকেলের তেল বের করে আপনাদেরকে দেখাবো কিভাবে নারকেলের তেল বের করে। আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, এই যে নারকেল তেলটা বানাচ্ছি, দেখেন কতটা দুধ ছিল, এটা একদম টাইনে দেখেন এই যে তেলটা একদম উপরে উঠে আসছে। এই যে এখন এই নিচেরটা আর একটু কালারটা একটু লাল হবে, পাতিলের সাথে লাগা লাগা হবে, তখন তেলটা ঢেলে নেব। বন্ধুরা দেখেন তেলটা একদম উঠে আসছে। এবার আমি তেলটা ঢেলে নেব। আর কি যে সুন্দর সেন্ট বেরোয়েছে বন্ধুরা, অনেক সুন্দর সেন্ট। এই সেন্টটাই ভালো লাগে, মন চাই সব খেয়ে ফেলি। নিচে খাঁচাটা জমা হয়েছে, খাঁচাটা কিন্তু খাওয়া যায়। বন্ধুরা এই যে তেল ঢেলে নিয়েছি পাতিলে, কতটা তেল হয়েছে দেখেন, পাতিল গরম।